আমি মতল্লি সে আমার গ্রামে আমারে বানাইছে, পঞ্চায়েতে বানাইছে। আমার মসজিদের জন্য আমি জান দিতে বাধ্য। আমার জান যদি যায় মসজিদের লাগি, মতল্লি লাগি, আমি আমার কোনো দ্বিধা বুঝে করি না।
এরা যা মারছে সব মিথ্যা।
গত কিছুদিন আগে যেটা লইয়া তারা লাইব লাইব করাইছে বা করছে, তারা মামলার বিষয় লইয়া মসজিদ মসজিদ সঙ্গত এই মামলার বাদে আমি যে আমরা এলাকাবাসীর পক্ষ তনে পূর্বপাড়া এবং মাঝপাড়া মহল্লাবাসীর পক্ষ তনে আমি এই মামলার বাদী হয়েছি।
যে এই মসজিদটা প্রতাপ খান গং দীর্ঘ পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার থাকার কারণে তাদের দলীয় ক্ষমতা দেখিয়ে তাদের জিম্মি করে রেখেছে এই মসজিদটাকে।
এটা কমিটি থেকে আর কি, মসজিদ কমিটি থেকে যে মাইটটা সৃষ্টি হয়েছে, ও কমিটি থেকে মূল মাইটটু।
দাওরাই পূর্বপাড়া একটি মসজিদ আছে, ওই মসজিদকে মানে কেন্দ্র করে বিষয়টি।
কাউকে কমিটিতে ঢুকাচ্ছে না। প্রথম তার বাবা সভাপতি, সে ক্যাশিয়ার, এরপর সে সভাপতি, এরপর একজনকে তৈরি করেছে রাতারাতি,
আমাদের দাওরাই গ্রামের জামে মসজিদ নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছে হিসাব চাওয়ার কারণে। আমাদের মহল্লাবাসী গ্রামের পঞ্চায়েত প্রতাপ খানের কাছে দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ হিসাব না দেওয়ায় সবাই মিলে ষোলো বছরের হিসাব দাবি করে সেই হিসাব চাওয়ার অপরাধে প্রতাপ খান গং তাদের গ্যাং নিয়ে হামলা মামলা বিভিন্ন ধরনের নৈরাজ্য সৃষ্টি করেছে আমাদের দাওরাই গ্রামে।
কিন্তু কোনো হিসাব নেই, কোনো অ্যাকাউন্ট নেই, মসজিদের আয় ব্যয়ের কোনো হিসাব নেই। সব সময় দুর্নীতি করে এই দুর্নীতিবাজ প্রতাপ খান গং এই এলাকাটাকে নরকে পরিণত করেছে। গত রমজান মাসে একজন মুসল্লি এই মসজিদে নামাজ পড়তে পারেননি তাদের ভয়ে। মসজিদকে অস্ত্রের কারখানা করেছে মসজিদের পাশের বাড়িতে এই প্রতাপ খান গং, যার কারণে তারাবি নামাজ একটা মুসল্লি পড়তে পারেননি এই মসজিদে।
তা এবং বিগত কিছুদিন আগে লাইভে এসে সেই ঘটনাকে ভিন্ন হাতে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আমাদের এলাকার একজন প্রবাসী ব্যক্তিত্ব, অত্যন্ত দানশীল এবং সামাজিক ব্যক্তিত্ব ও রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি সবসময় সমাজের সকল উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করে থাকেন, উনাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। তার সেই মন্তব্যের প্রতিবাদে আমার আমরা জনাব আজাদ মিয়া ফারুক সাহেব উনার বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে সেই মন্তব্যের প্রতিবাদে আমরা দাওরাই পূর্বপাড়া এবং মাঝপাড়া পঞ্চায়েত আজকে আপনাদের মাধ্যমে আমরা দেশ এবং দেশের বাইরে সবাইকে বাস্তব যে যে জিনিসগুলো ঘটেছে সেইগুলো তুলে ধরার জন্য, সবাইকে বোঝানোর স্বার্থে সত্যটা তুলে ধরার জন্য আজকের এই ভিডিও বার্তা করে। আজকে এখানে উপস্থিত আমাদের দাওরাই পূর্বপাড়া ও মাঝপাড়া পঞ্চায়েতের সম্মানিত মুরব্বিয়ান, আমরা সকলেই এখানে সমবেত হয়েছি। বিশেষ করে এখানে উপস্থিত হয়েছেন জাতির বিবেক সম্মানিত সাংবাদিকবৃন্দ, ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার জগন্নাথপুর ও সিলেটের সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমরা দাওয়াত করে এখানে এনেছি আমাদের কিছু দাবি এবং কিছু অভিযোগ তুলে ধরার জন্য। আশা করি আমাদের এই আজকের এই বক্তব্যের মাধ্যমে আমাদের সবার পক্ষ থেকে আমাদের দাওরাইয়ের বর্তমান চলমান পরিস্থিতির কিছু সত্য বিবরণ তুলে ধরার চেষ্টা করব এবং দেশ বিদেশের সবাই যাতে এই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারেন সেগুলো আমরা চেষ্টা করব সত্যতার মাধ্যমে তুলে ধরে সবাইকে বুঝিয়ে দেওয়ার জন্য।